তার মার্কা কে? আচ্ছা, চুনারুঘাটে হচ্ছে মুক্তা হচ্ছে পাংখা মার্কা নির্বাচন করছে ভাইস চেয়ারম্যান, সবাই তাকে মার্কা আমার দেখা ভোট দিয়ে।
লাইক কমেন্ট শেয়ার করবেন তাকে।
ওকে ঠিক আছে, thank you. তো আমি বলি ভাই, আমি মুক্তা এদিকে দাঁড়াও।
যারা যারা আছেন সবাই ভোট দিবেন।
এই দাঁড়ানো।
আমি কই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যালো ভাই, কই অফ কই? হ্যালো
তো আমার এই যে
রুমা রুমা
মিজান ভাই একটু ধরেন।
হ্যালো হ্যালো হ্যালো, আমি চালু করে দেবে। হ্যালো মুক্তা,
রিলস না ইয়ারা সহ লই
সবাই সবাই সহ। ইমরান ভাই এ দাঁড়াও।
এ রুবেল, এ রুবেল,
এই মা তুমি তো ধরো বড় ভাই,
এ রুবেল,
একটা কইরা দেখি খালি। তো আসলে এখানে যাদেরকে দেখতেছেন চুনারুঘাটের যত মিডিয়া পার্সন আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই সামনে পিছায় ভাবি এদিকে আসেন। ভাবি নিজে আজকে ইউটিউবার হয়ে গেছি। এই ভাবি আসেন, এখানে আসেন,
হ্যাঁ আসেন।
আপনি নিজে এখানে দাঁড়ান। আমাদের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই চলে আসছে অলরেডি। প্রথমে আমি ধন্যবাদ জানাই ইমরান ভাই আসাতে কিন্তু সবাই আমার বাড়িতে আস্তে আস্তে চলে আসতেছে। তো আমাদের পক্ষ থেকে, চুনারুঘাটের পক্ষ থেকে ইমরান ভাইয়ের জন্য জুড়ে একটা হাততালি হোক না। তো ইমরান ভাই, এই ভিডিওটা অলরেডি অনেকেই দেখবে, মানে সত্য কথা বলবা, তুমি চুনারুঘাটে এসে তোমার কেমন লাগতেছে? শর্টকাটে আমরা বাড়ি যাবো মুক্তার নির্বাচন প্রচারণায়।
সবাইকে হচ্ছে ধন্যবাদ। বিষয়টা হচ্ছে
হুম, শোনা দিতে
সবাইকে হচ্ছে ধন্যবাদ। বিষয়টা হচ্ছে এই মুক্তা মেয়ে হচ্ছে চুনারুঘাটের ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদে হচ্ছে নিয়ে সে নির্বাচন করছে। আপনার তার মার্কা হচ্ছে পাংখা মার্কা, বৈদ্যুতিক পাংখা। তো চুনারুঘাট উপজেলার বাসীদেরকে বলতে চাই, হচ্ছে আপনারা প্রার্থী আর অনেকেই আছে, কিন্তু ওর দিকে একটু দৃষ্টি আকর্ষণ রাখবেন। নির্বাচন হচ্ছে একটা গেম, সে গেমে জানি না সে হারবে না জিতবে, কিন্তু সবাই সবার জায়গা থেকে তার দিকে একটু স্মরণ রাখবেন এবং হচ্ছে তার জন্য দোয়া করবেন। তারা দিন রাত অনেক পরিশ্রম করতেছে। আমি এদিকে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে তাদের দুজনের ব্যাপারে কোনো হচ্ছে অনেকের দেখবেন কি অনেক মানুষ নির্বাচন করে, নির্বাচন করে তার পিছনে ব্যাকগ্রাউন্ড একবার মাপবেন যে সে অতীতে কি করছে। তো তার অতীতটাও আমরা যাচাই বাছাই করলাম এবং হচ্ছে তারা হচ্ছে এই এলাকারই সন্তান, এই চুনারুঘাটেরই সন্তান।
ঠিক ঠিক।
তো ওই প্রেক্ষাপটে যাচাই বাছাই করবেন, তারপর আপনার মূল্যবান ভোটটি হচ্ছে যে পাংখা মার্কায়, পাখা মার্কায় গিয়ে হচ্ছে পাঁচ তারিখে নির্বাচন না, পাঁচটা পাঁচ তারিখে যেন সে হচ্ছে বিজয়ের হাসি নিয়ে এই বাড়িতে আসতে আসতে পারে।
হুম,
তো আমি অবশ্য কোনো রাজনীতি করি না, এত কথা গুছায় বলতে পারি না, ছোটখাটো একজন কন্টেন্ট মানে ভিডিও ক্রিয়েটর জুনাইদ আমি এবং আমার ওয়াইফ সুমাইয়াকে নিয়ে ভিডিও বানাই। এবং হচ্ছে এখানে চুনারুঘাটে সব থেকে একটা বিষয় ভালো লাগে, এরা হচ্ছে ঘরে ঘরে মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও তৈরি করে। এই জিনিসটা আসলে ভালো। এই জিনিসটা কেন করেন জানেন সবাই?
বেকারত্ব দূর হচ্ছে,
বেকারত্ব দূর এবং হচ্ছে কিছু যাতে তার ইনকাম হয়। সব থেকে ভালো ঘরে ঘরে যে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এটা ভালো, কারণ দেশ থেকে এটার মাধ্যমে দেখবেন বিভিন্ন অবৈধ কাজ এবং হচ্ছে যে মাদক যে বিষয়টা ইদানিং হচ্ছে, কিছুদিন আগে আপনারা দেখবেন যে ফ্রি ফায়ার গেমে অনেকে আসক্ত হয়ে গেছে, এই জিনিস থেকে লিপ্ত হয়ে তারা কন্টেন্ট ক্রিয়েটর মনোযোগ দিবে, এর মানে হচ্ছে তারা ইনকাম করার জন্য মনোযোগ দিচ্ছে। তো সবাই সবার জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সাপোর্ট করবেন। আশা করি মুক্তা পাঁচ তারিখে হাসি মুখে বাসায় আসবে।
এই এই ধন্যবাদ ইমরান ভাইকে। এই মুহূর্তে আমাদের প্রার্থী মুক্তা, এই ইমরান ভাই এবং আমাদের যেহেতু ইউটিউবাররা আজকে অলরেডি চলে আসছে আমাদের এই নির্বাচন প্রচারণায় সহযোগিতা করার জন্য, তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবে মুক্তা সংক্ষেপে, মিডিয়ার উদ্দেশ্যে খালি।
আসলে আমাদের বাসায় যে ইমরান ভাই, বুকা জুনায়েদ এবং তার সাথে আরো আরো অনেকে আছে, আর ক্যামেরাম্যান তো এটা হওয়ার বাহিরে অনেক দূর দূর ক্যামেরাম্যান এরা ইউটিউবারও সব কিছুই।
ক্যামেরাম্যান না ইউটিউবার? ওকে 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 ওকে।
এখন তারা এত দূর থেকে আইসা আমার সাপোর্ট করতেছে, আমার পাশে দাঁড়াইছে, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। আর বিশেষ করে আমার লাগে সবাই দোয়া করবেন। আর আমার মার্কাটা হইছে বৈদ্যুতিক পাখা। আর যারা যারা আমার উপজেলার, আপনারা সবাই অবশ্যই আমার একটা ভোট দিবেন। আপনাদের মূল্যবান ভোটেই কিন্তু আমি জয়যুক্ত হয়ে মানুষের সেবা করতাম পারমু। অবশ্যই সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
তো একটা মিনিট, একটা মিনিট ভাই দাঁড়ান। এই মুহূর্তে আপনাদের মাঝে মুক্তার নির্বাচন প্রচারণায় একটি গান নিয়ে আসবেন মামু, মারুফ মামু। মামু এদিকে আসেন, সবাই একটা তালি হোক মামুর জন্য। হ্যাঁ ঠিক আছে মামু, আপনি এখানে দাঁড়ান। ওকে, সুন্দর করে গানটা গানটা বলবেন। হ্যাঁ ওকে, রেডি।
আউরে এলাকাবাসী কাউরে বাটার ফান, আমার মুক্তায় ফালয়া আইসন গুয়া মুড়ি ফান। আমার মুক্তায় ফালয়া আইসন গুয়া মুড়ি ফান, আউরে এলাকাবাসী কাউরে বাটার ফান। চুনারুঘাটের মুক্তায় আমরা করিব সম্মান, চুনারুঘাটের মুক্তায় আমরা করিব সম্মান।
দূর থেকে করো।
আরে পাঁচ তারিখে জয়ের মালা পরায়া দিতাম, আরে পাঁচ তারিখে জয়ের মালা পরায়া দিতাম। আউরে এলাকাবাসী কাউরে বাটার ফান, আমার মুক্তায় সাজাই রাখছন গুয়া মুড়ি ফান। আমার মুক্তায় সাজায় রাখছন গুয়া মুড়ি ফান, আউরে এলাকাবাসী কাউরে বাটার ফান, আউরে এলাকাবাসী কাউরে বাটার ফান। ধন্যবাদ।
পাঙ্কা পাঙ্কা।
অসাধারণ গান গাইছে মামা। তো এই মুহূর্তে ইমরান ভাই কন্টেন্ট আমরা ফিরে যাই। হ্যাঁ, ওকে।
ও মার্কা চিনি রে, ওই কুঞ্চে মার্কা, আরো জোরে, ওই গোলাপান খাইছো না রে।
ইমরান ভাই, আপনারটা আপনারটা ইমরান ভাই,
আস্তে আস্তে পারবো না, আস্তে আস্তে সাউন্ড পারবো না।
ইমরান ভাই।